জলপাইগুড়ির ক্রান্তি ব্লকের ধরলা নদীর প্রকাশ্যে চলছে বালি চুরি। সকাল থেকে বিকেল পর্যন্ত নদীর তলদেশে নামছে ট্রাক্টর, ডাম্পার, এমনকি স্থানীয়দের তৈরি ছোট ছোট যানও। নির্ভয়ে ক্রমাগত চলছে বালি তোলার কাজ, অথচ প্রশাসনের তরফে কোনো উচ্চবাচ্য দেখা যায়নি। নদীটি ক্রান্তি আউটপোস্ট, ক্রান্তি বিডিও অফিস এবং ক্রান্তি অঞ্চল অফিস থেকে মাত্র 500 মিটার দূরে অবস্থিত। এত কাছে একাধিক প্রশাসনিক দফতর থাকা সত্ত্বেও বালি মাফিয়াদের দৌরাত্ম্য দিন দিন বাড়ছে। দিনের পর দিন নদীর বুক উজাড় করে চলছে এই অবৈধ বালি চুরি। ফলে নদীর আশেপাশের এলাকাগুলিতে বাড়ছে বিপদের আশঙ্কা। এদিকে প্রশাসনের নীরবতায় ক্ষুব্ধ স্থানীয় বাসিন্দারাও। তাদের অভিযোগ, রাজনৈতিক প্রভাবশালী মহলের মদতে চলছে এই বালি চক্র। এখন প্রশ্ন উঠছে, প্রশাসনের দফতরের এত কাছ থেকে কিভাবে নদী থেকে বালি চুরির ঘটনাটি ঘটছে? ক্রমশ জটিল জল্পনা তৈরি হচ্ছে এই বিষয়টিকে কেন্দ্র করে। এই মুহূর্তে আমাদের সাথে টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি সানি রায়। সানি, তুমি কি শুনতে পাচ্ছ আমাদের?
বলছিলা যে বালি মাফিয়াদের দৌরাত্ম্য চলছে ডুয়ার্স জুড়ে। জলপাইগুড়ি জেলার একাধিক নদী থেকে কিন্তু বালি চুরি হচ্ছে এই মুহূর্তে।
একদম সানি,
সেই ছবি সময় কলকাতার পর্দায় আমরা একাধিকবার তুলে ধরেছিলাম। একদিকে যখন রাজ্যের বিরোধী দলনেতা suvenduadhikary তিনি কিন্তু ডুয়ার্সের বিভিন্ন জায়গাতে বন্যা কবলিত এলাকা পরিদর্শন করেছিলেন এবং গতকাল থেকে যে খবর আমরা সমাজ সম্প্রচার করছিলাম বারবার যে শুভেন্দু অধিকারীর মুখেও কিন্তু বালি মাফিয়াদের একেবারে লিস্ট একেবারে তিনি প্রকাশ করছেন যে রাজ্যের মুখ্যমন্ত্রীর মদতে বালি মাফিয়াদেরকে একেবারে তোয়াক্কা না করে বালি মাফিয়াদেরকে প্রশ্রয় দেওয়া হচ্ছে। এই মুহূর্তে সময় কলকাতার পর্দায় যে ছবি আমরা তুলে ধরার চেষ্টা করছি, জলপাইগুড়ি জেলার ক্রান্তি ব্লকের ক্রান্তি ফাঁড়ির অন্তর্গত মাত্র 500 মিটার ঢিলছোড়া দূরত্বের মধ্যেই কিন্তু ধরলা নদী, সেই ধরলা নদী থেকে একেবারে অবাধে বালি লুট করা হচ্ছে, সেই ছবি আমরা দেখাচ্ছি। এবং প্রশাসনিক গাফিলতি এবং প্রশাসনিক হেলদোল না থাকার কারণে এই ধরনের কর্মকাণ্ড হচ্ছে বলেই কিন্তু বিজেপির তরফ থেকে অভিযোগ যেমন করা হচ্ছে, পাশাপাশি নাম প্রকাশ্যে অনিচ্ছুক একাধিক গ্রামবাসীরা অভিযোগ করছেন যে জেলার উচ্চপদস্থ তৃণমূল কর্মী সমর্থকদের নেতৃত্বেই এই বালি চুরি হচ্ছে এবং অবাধে বালি চুরি হচ্ছে। তুমি জানো ইতিমধ্যেই উত্তরবঙ্গের বিভিন্ন এলাকা বন্যা কবলিত হয়েছিল এবং বারবার ভৌগোলিকবিদ থেকে শুরু করে পরিবেশ প্রেমীরা প্রত্যেকেই অভিযোগ করছে যে অবৈধভাবে অবৈজ্ঞানিক পদ্ধতিতে বালি উত্তোলনের ফলেই কিন্তু নদীর গতিপথ পরিবর্তন হচ্ছে এবং যার কারণেই বিভিন্ন এলাকা বন্যা কবলিত হচ্ছে। তারপরেও হুঁশ ফিরছে না প্রশাসনের, এমন অভিযোগ কিন্তু বারবার উঠে আসছে। এই যে ধরলা নদী, তোমাকে জানিয়ে রাখি, ক্রান্তি আউটপোস্ট অর্থাৎ পুলিশ ফাঁড়ি মাত্র 500 মিটার দূরত্বের মধ্যেই পুলিশ ফাঁড়ি রয়েছে।
একদম সানি, তুমি যেমন
শুধুমাত্র পুলিশ ফাঁড়ি বললেই নয়, পাশাপাশি ক্রান্তি ব্লক ডেভেলপমেন্ট অফিস রয়েছে, গ্রাম পঞ্চায়েত অফিস রয়েছে, পাশাপাশি পঞ্চায়েত সমিতির অফিস রয়েছে। এতগুলো প্রশাসনিক আধিকারিকের অফিস সেখানে রয়েছে এবং তার ঢিল ছড়া দূরত্ব মাত্র 500 মিটারের মধ্যেই ধরলা নদীর থেকে চুরি হচ্ছে বালি।
তারপরেও প্রশাসনিক নজরদারি নেই। কার্যত এটা পরিষ্কার যে প্রশাসনের মদতে এক শ্রেণীর মানুষ সেখানে মদত দিয়ে এই বালি পাচার করছে বলেই অভিযোগ উঠে আসে। আমরা এই গোটা বিষয় নিয়ে আমরা যোগাযোগ করেছিলাম সংশ্লিষ্ট এলাকার উপপ্রধানের সঙ্গে। তিনি যেমনটা দাবি করেছেন, তিনি বলছেন যে জঙ্গল পথ দিয়ে সেই সমস্ত বালির যে সমস্ত ট্রাক্টর, ট্রলি বা ডাম্পার সেখানে নদীতে নামানো হচ্ছে, তার কাছে এ ধরনের কোনো তথ্য নেই, তিনি এ বিষয় সম্পর্কে অবগত নন। তবে তিনি এই যদি এর কোনো সত্যতা থেকে থাকে তবে তিনি সেই ডাম্পার মালিক কিংবা ট্রাক্টর চালক কিংবা যারা সেখানে বালি তুলছেন তাদেরকে তিনি বাধা দিতে তাদেরকে বাধা দিবেন এবং সেখান থেকে তিনি তাদের কাজ বন্ধ করে দিবেন বলে তিনি আমাদেরকে একেবারে স্পষ্টভাবে জানিয়েছেন। ঠিক এক্ষেত্রেও প্রশ্ন উঠছে যে প্রশাসনিক নজরদারি কেন হবে না, সেখানে তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা কেন হবে না? যদি সত্যি সত্যি সেখানে বালি চুরি হচ্ছে, বালি সেই নদী থেকে বালি তোলা হচ্ছে, সেক্ষেত্রে উপপ্রধান তিনি সমস্তটা জানার পরেও বা জেনে গিয়ে তিনি কেন তার বিরুদ্ধে পদক্ষেপ নেবে না, কেন পুলিশি প্রশাসনিক ভূমিকা সেখানে দেখাতে বলবে না? তিনি বলছেন তিনি তাদের বালি উত্তোলন বন্ধ করবে। কার্যত এই জায়গায় দাঁড়িয়ে bjp যে অভিযোগটা করছে যে এখানে একদিকে যেমন স্থানীয় নেতৃত্বের একেবারে পুরোপুরিভাবে তাদের উপরে তারা হাত রেখে রয়েছেন, তাদের মদতে এটা হচ্ছে, পাশাপাশি পুলিশ প্রশাসনের যে ভূমিকা রয়েছে সেটা নিয়েও কিন্তু সরব হয়েছেন bjp. পৃথা,
একেবারে সানি, তুমি যেমনটা বললে যে উত্তরবঙ্গে যা ভয়াবহ পরিস্থিতি, প্রাকৃতিক দুর্যোগ, সেই আবহাওয়ায় আবার এরকম বালি পাচারের কাজ চলছে। তুমি যেমনটা বললে যে এখানে প্রশাসনিক ভবনগুলো সব কাছে আর ঢিল চোরা দূরত্বে এই কাজ চলছে, কিন্তু আরো একটা কথা এখানে আমি যুক্ত করতে চাইবো সানি, যে আমরা দেখছি যে রাজ্যে বালি পাচার কাণ্ডকে কেন্দ্র করে দফায় দফায় বিভিন্ন জায়গায় ইডি হানা দিচ্ছে এবং কি গতকাল রাজ্যের বিভিন্ন জায়গায় আসানসোল, ঝাড়গ্রাম বিভিন্ন জায়গায় দফায় দফায় ইডি আধিকারিকরা তল্লাশি চালিয়েছে এবং তার মধ্যে দিনে দুপুরে এরকম বালি চুরির কাজ চলছে এই জায়গায়। বিশেষত জলপাইগুড়িতে এই ঘটনা নতুন নয়। কি বলতে চাইছো তুমি? বারবার এই ঘটনা, এবং যখন দাঁড়িয়ে ইডি তল্লাশি চালিয়েছে একদিন আগে, তারপরে এমন ঘটনা কেন চলছে?
একেবারে দেখো, যেমনটা বিরোধী দলনেতা অভিযোগ করেছিল গতকাল আমাদের নাগরাকাটা এসে, তিনি যেমনটা বলেছিলেন যে প্রকাশ্যে মদত দেওয়া হচ্ছে।